লোকে এখন আমাকে দিয়ে সব করে, তুই তো একদম স্লো।
স্লো তো আমি, ঠিকই বলেছিস, কিন্তু আমার রান্না খেলে মানুষ বলে আহা, মাটির গন্ধে ভরপুর।
গন্ধ দিয়ে পেট ভরে? আমি 1 মিনিটেই জল গরম, 10 মিনিটেই খিচুড়ি রেডি করি।
তোর গরম আর তাড়াহুড়োতে খাবারে কেমন যেন প্রাণ থাকে না রে। আমি ধীরে ধীরে রান্না করি ঠিকই, কিন্তু খাবারে যে একটা ভালোবাসার স্বাদ থাকে, যা একবার খেলে মানুষ ভুলতে পারে না।
বাহ প্রাণ, তোর খিচুড়ি ফুটতে ফুটতে লোকের ধৈর্য ফুরিয়ে যায়। তোর ওই ধীরে ধীরে রান্নায় শুধু সময় নষ্ট।
সময় নষ্ট নয় রে ভাই, এটা তো আর্ট। রান্না শুধু খাওয়ার জন্য নয়, অনুভব করার জন্য। তুই আগুনে তেজ দিস, আমি মাটিতে মমতা দেই।
কিন্তু আজকাল তো সব স্পিড চাই, তাড়াতাড়ি অফিস, তাড়াতাড়ি স্কুল, সব কিছুতেই গতি।
ঠিক বলেছিস, কিন্তু বলতো সেই স্পিডে মানুষ কি হারাচ্ছে? আদর, স্বাদ, স্মৃতি। আমার ভিতরে সেই পুরনো দিনের খিচুড়ি ছিল।
তুই তো দেখি কথাতেও বেশ পাকা। ঠিক বলেছিস, আমার তাপে রান্না হয়, কিন্তু তোর মতো অনুভব থাকে না বোধ হয়।
তুই ঠিক বলেছিস, তোর রান্না শেষ হলে গন্ধটা জানালার বাইরে গিয়ে গায়ে লাগে। আমারও সেই গন্ধে একটা শান্তি আছে বটে।
তাই তো বলি, আধুনিকতার সাথে পুরাতনের বন্ধুত্ব থাক না। তুই থাক মাটি হয়ে, আমি থাকি আগুন হয়ে, একসাথে থাকলে তবেই স্বাদ।
চালিয়ে যা ভাই, চালিয়ে যা, তোকে আমি ঘামাবো না, আজ তোকে মন ভরে খাওয়াবো।
গতির পেছনে ছুটতে ছুটতে ভুলে যাবেন না কোথায় স্বাদ লুকিয়ে থাকে।